Hello.
Hello.
Yeah, who's this?
হ্যাঁ বলুন, কে আপনি?
আরে আপনিই তো কল দিলেন, তো আপনিই না বলবেন আপনি কে?
সেটাই তো বলছি যে আপনি বলুন আমি কে।
আরে আজব, আমি কিভাবে বলবো আপনি কে?
চিনতে পারলে না তো আমি কে?
কে আপনি?
আমাকে ভুলে গেছো? আমি না, আমি তোমার নাম বলবো না, তোমার খুঁজতে হবে আমাকে।
স্ট্রেঞ্জ। আর আপনি আমায় তুমি তুমি করে কেন বলছেন?
তো কি বলবো তোমাকে?
What ever, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না আপনি কে।
ঠিক আছে, বুঝতে না পারলে তোমার সাথে আমার কথা বলার দরকার নেই। ভেবেছিলাম তোমার শহরে আসছি, তোমার সাথে দেখা করেই যাবো, কিন্তু না, তা মনে হচ্ছে আর হবে না। ঠিক আছে, রাখছি, আমি আবার কল করবো। আর শোনো, মিস you.
হ্যাঁ, হোয়াট?
হ্যাঁ, কথা হয়েছে একটু আগে, আপনি কোনো টেনশন করবেন না, আমি কথা দিয়েছি তো আপনাকে, কাজ হয়ে যাবে।
আদনান, তুই কিন্তু এখন আমাকে সরি বলিস নাই।
আমি আবার কি করলাম?
কি করলি মানে? আর তুই না বলেছিলি এ বাড়িতে আসবি, এখন তো আবার বললি আসবি না। তোর বাবা যে কি মনটা খারাপ করেছে।
আচ্ছা সরি সরি, এবারের মতো মাফ করে দাও প্লিজ, এবার থেকে ঠিক চলে আসবো, ঠিক আছে?
আর পরের বার আসতে হবে না, আমি মরলে আসিস।
হ্যাঁ প্লিজ, এখন আমি রাখছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস, নিজের যত্ন নিস।
Bye bye. ও আপনি
কি এখন মনে পড়লো আমাকে?
দেখেন, আপনার যদি প্র্যাঙ্ক করারই ইন্টেনশন থাকে প্লিজ আমাকে বিরক্ত করেন না। হ্যাঁ,
ওকে ঠিক আছে, রাখছি, বাই।
এই ওয়েট ওয়েট, তার মানে আপনি প্র্যাঙ্ক করছিলেন?
আপনি বললেন বিরক্ত করছি, তাই?
আচ্ছা আপনি আসলে কে, নাম কি আপনার?
আমি কেন বলবো, তুমিই বলো। এখনো চিনতে পারোনি আমাকে? আরে আমি তো তোমার সেই ভালোবাসার মানুষ, যার জন্য তুমি এত বছর ধরে ওয়েট করে আছো। আদনান,
ওকে, তুমি আমার নাম কিভাবে জানো?
তোমার নাম জানাটা কি খুব কঠিন কিছু? এখন তো ইনস্টাগ্রাম একটু ঘাটলেই পাওয়া যায়। আর আমি যতটুকু বুঝতে পারছি তুমি এই মুহূর্তে আমাকে মিস করছো।
আমি তোমায় চিনিও না, আর আমি তোমায় মিস করছি। বাহ, বেশ ভালো।
এই তো সাব্বাস, আপনি থেকে তুমি তো চলে আসছো। তাহলে এখান থেকে আমাদের গল্পটা শুরু হোক, কি বলো?
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি আমাকে কোনোভাবে স্টপ করছো?
হতে পারে, আবার নাও হতে পারে। ভাবো তো, যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কি তোমার একটু খোঁজ নিবে না?
রাইট। আমাদের তাহলে কবে দেখা হচ্ছে?
দেখা তো হয়েই যাবে একদিন না একদিন।
এতগুলো দিন চলে গেল, কিন্তু এখনো বললে না আমাদের কবে দেখা হবে।
দেখা হবে, যখন সময় হবে তখন দেখা হবে। কালকে দেখা করতে পারবে?
No, I mean yes, yeah of course. কোথায়, কে, কখন, কোথায় থেকে আমাদের জীবনে চলে আসে আর এসেই আমাদের অভ্যেস হয়ে যায়, সেটা হয়তো প্রত্যেকটা জীবনের এক্স লেভেলের সিক্রেট কোনো মিস্ট্রি। কাউকে না দেখে কি তার জন্য আসলেই এমন ফিল করা যায়, তোর আমি জানি। হ্যাঁ হ্যালো, আমি তো চলে এসেছি, তুমি কোথায়?
কোথায় তুমি? আমি আছি আমার আশেপাশে।
আশেপাশে কোথায়?
আরে বলছি বলছি ওয়েট, তুমি আমাকে বলো আমি তোমাকে চিনব কি করে?
চিনবা কি করে? এই তো আমি তো শার্ট আর তুমি জানলা কি করে?
ইয়েলো টি শার্ট. এমনি মিস করলাম। আচ্ছা তুমি বসো, আমি আসছি।
ওকে।
দেশে যাওয়ার কথা কিছু ভাবলি?
আমি আর দেশে গিয়ে কি করব?
হায় রে মামা, আমি এত চেষ্টা করেও দেশে যেতে পারছি না। তো সুযোগ থাকার পরেও তুই দেশে যাওয়ার চিন্তা করছিস না।
এখানেই তো বেশ আছি মামা।
দেখিস, তাদের না জানিয়ে বিদেশি কোনো মেয়েকে বিয়ে করে ফেলিস না।
মা তুমিও না। বাবা কেমন আছেন?
আছে ভালোই, মাঝে মধ্যে বুকে ব্যথাটা হয়।
তোমাদের না কতবার বললাম ভালো একটা ডক্টর দেখাও, কে শোনে কার কথা।
দেখাবো দেখাবো।
আচ্ছা ঠিক আছে মা, রাখছি তাহলে।
আরে কখনো তো ঠিক মতো কথা বলিস না বাবা, তোকে অনেক মিস করি, সাবধানে থাকিস।
মিস you two মা। হাই, কেমন আছো?
হাই। আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
To be honest I don't know.
কেন
আচ্ছা তুমি কি কোনো কারণে আমার থেকে লুকিয়ে বেড়াচ্ছ?
কেন লুকোবো? আমি কি তোমাকে ভয় পাই?
কেন যেন সবসময় মনে হয় তুমি আমায় দেখছো, কিন্তু আমি তোমায় খুঁজে পাচ্ছি না।
জানি না।
আমাদের কবে দেখা হচ্ছে তাহলে?
সেটা আমি কি করে বলবো, সেটা তো তুমি জানো।
মানে?
আচ্ছা চলো একটা গেম খেলি। আমি তোমার আশেপাশে থাকবো, কিন্তু তোমার সামনে আসবো না। যদি তোমার ফিলিংস আমার জন্য সত্যি হয় তাহলে তুমিই খুঁজে নিও আমায়।
হাই।
হাই।
তো শেষ পর্যন্ত খুঁজে নিলাম আমি তোমায়।
হুম, ফাইনালি। তারপর?
তারপর প্রশ্ন তো আছে অনেক, কিন্তু করতে চাই না।
কেন?
I don't know, এই মোমেন্টটা অনেক precious R I don't want spoil it.
তোমার কি মনে হয় যা কিছু হচ্ছে সব কিছু কোইন্সিডেন্স?
হতে পারে, কিংবা এটাও হতে পারে শুরু থেকে লিখে রাখা কোনো কাহিনী।
হুম, তো কি করবো এখন আমরা? কোথায় যাবে আমাদের কাহিনী?
এটাও I don't know, live in the moment maybe.
Live in the moment, right?
তাহলে এখন সত্যি করে বলো তো, তুমি আমার নাম্বার কোথায় পেলে?
It's magic.
আরে কামন, বলো না।
শোনো, জাদুকর কখনো তার রহস্য ফাঁস করে না।
Okay, you are a magician.
হুম, কেন তুমি এখনো আমাকে চিনতে পারো নাই?
আরে ইয়ার, I am so confused right now.
তোমার সব কনফিউশন সাইডে রেখে তুমি এটা বলো, তুমি দেশে কবে ফিরছো?
হঠাৎ এই প্রশ্ন?
নাই, জানতে ইচ্ছে হলো তাই।
এখন তো আমি দেশে যাচ্ছি না, নো ওয়ে, কোনোভাবেই না।
ওকে, কিন্তু কেন?
কারণ তো অনেক। ওখানে আমি শুধুমাত্র অন্য কারোর লেখা ক্যারেক্টার, আর এখানে আমি আমার মতো, আমার লেখা চরিত্র। আচ্ছা তুমি আবার চলে যাবে না তো? হঠাৎ করেই আবার হারিয়ে যাবে না তো আমার থেকে?
যেতে তো হবেই, মানে বাসায় তো যেতেই হবে।
মানে? Oh yeah, right, I'm so dumb. Come, I'll drop you home. Bye.
Bye.
So, see you tomorrow.
Maybe.
Hey. Hmm.
Thank you.
হ্যালো, কে?
আমি।
দিয়া, কোথায় তুমি? তোমাকে দুই দিন ধরে কল দিয়ে যাচ্ছি, তোমার ফোন সুইচ অফ কেন? আর এটা কার নাম্বার?
আমারই নাম্বার, আমি তো চলে আসছি।
চলে আসছো মানে কোথায় চলে আসছো?
কেন, বাংলাদেশে?
মানে কি আমাকে একবার বলবা না তুমি?
বলে কি লাভ, তুমি তো বলছো দেশে ফেরার কোনো ইচ্ছা নেই, তো বলে কি হবে?
এই বলে তুমি আমাকে এভাবে না বলে চলে যাবা? আমার তো দেখা করতে হবে তোমার সাথে, তোমাকে অনেক কিছু বলতে হবে আমার, কিভাবে বলবো আমি?
ঠিক আছে, যদি দেখা করতেই চাও তাহলে চলে আসো বাংলাদেশে।
হ্যালো,
এই কয়েক বছর ধরে তোর তো কোথাও যাইতে দেখি নাই। সবকিছু রেডি করছিস, ব্যাগ গুছাচ্ছিস, কোথায় যাচ্ছিস?
চলে যাচ্ছি মামা। বাংলাদেশে।
এতে খুশির সংবাদ। সব ঠিক আছে তো মামা?
সব ঠিক মামা, আর যেটা ঠিক নাই সেটা ঠিক করতে যাচ্ছি। মা।
কি রে, কেমন আছিস?
এই তো। বাবা, তুমি কেমন আছো?
বিন্দাস। তোর কি খবর? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মা, আমি সত্যি সত্যি আসছি।
দেখতেই তো পাচ্ছি তুই সত্যি সত্যি এসছিস।
মানে কি আমি এত বছর পরে আসলাম আর তোমাদের কিছু মনে হচ্ছে না?
কেন মনে হবে? এতদিন আমাদের কথা মনে হচ্ছে তোর?
আমার তোমাদের কথা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড মনে পড়ে। তা না হলে কি ছত্রিশশো ছেষট্টি কিলোমিটার পাড়ি দিয়ে তোমাদের সাথে দেখা করতে আসতাম?
থাক থাক থাক, আর নাটক করতে হবে না। তা এত বছর পর কেন এসছিস, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য আবার কি? আরে আমার বাসায় আমি আসতে পারবো না?
এত বছর এটা তোর বাসা ছিল না, আজকেই হঠাৎ করে তোর এটা বাসা হয়ে গেল।
মানে আমি বুঝলাম না, আমার কি তোমাদের দেখতে ইচ্ছা করে না নাকি?
আমাদের দেখতে ইচ্ছা করে নাকি?
মা কি ঘুরায় পেঁচায় কথা বলতেছো, আমি ঠিক বুঝতে পারতেছি না।
একটু চারপাশে তাকাও, তাহলেই বুঝতে পারবি।
কিরে মা, কেমন আছিস?
এই তো মা, লাঞ্চ করতে আসছি।
ভারী মিষ্টি চেহারা তো তোমার মা। কোথায় পড়ছো?
এই তো আন্টি, মালয়েশিয়াতে পড়ছি, গ্রাজুয়েশন অলমোস্ট শেষ, কিছুদিন পরেই ফিরবো।
তাই নাকি? মালয়েশিয়াতে? আমার ছেলে তো ওখানে থাকে।
তাই?
পাঁচ বছর ধরে আছে। আমার ছেলেটা পাঁচ বছর ধরে দেশে আসে না মা।
পাঁচ বছর?
কোন রকম অনুষ্ঠানে, ঈদ উৎসবে ওকে আমরা পাই না। কাজে ব্যস্ত থাকে তো, ফোনে কথা হয়, ভিডিও কল করে, কিন্তু মন তো তাতে ভরে না। মায়ের মন তো, কতদিন ছেলেটাকে কাছ থেকে দেখি না, মনটা খারাপ হয়েছে।
আপনার ছেলে কেন দেশে যায় না সেটা আমি জানি না, কিন্তু আপনার অনেক কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আপনার কথা শুনে আন্টি কেন জানি মনটা খুব খারাপ হয়ে গেল। আপনার ছেলের নাম্বারটা আমাকে দেন তো, আমি ওকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছি।
সত্যি বলছো? তুমি আমার ছেলেকে আমার কাছে এনে দেবে?
হ্যাঁ, আপনি শুধু বিশ্বাস রাখেন আর আমার জন্য দোয়া করেন। আপনার ছেলেকে দেশে ফিরিয়ে আনার দায়িত্ব আমার।
অনেক অনেক দোয়া মা, আমার মনটাই তুমি ভালো করে দিলে। দেওয়ার জন্য হলেও শেষমেশ তোকে দেশে ফিরতে হলো।
তবুও ভালো যে শেষ পর্যন্ত সে দেশে এসেছে।
হুম।
সামনের ঈদের আগে কিন্তু তোকে আর যেতে দিচ্ছি না।
Don't worry বাবা, এবারের ঈদ তোমাদের সাথেই হবে।
বাহ।
এসব যে তোমার প্ল্যান ছিল আমি এক সেকেন্ডের জন্যও বুঝি না।
বুঝতে পারলে কি আর তোমাকে এত সহজে দেশে আনা যেত?
তুমি একবার বললেই তো আমি চলে আসতাম।
তো তারপর প্ল্যান কি?
হ্যাঁ সেটাই তো বলছিলাম, তাহলে প্ল্যান কি? ওই কথা বলতেছি আমরা।
কোন বিষয়ে?
Marriage, what else?
হ্যাঁ, সামনের মাসে তোমার বিয়ে, জন্যই তো তাড়াহুড়ো করে দেশে চলে আসলাম।
মানে কি?
আসলেই
দেখো অযথা এসব বিষয়ে মজা করো না এখন প্লিজ।
আমি মজা কেন করতে যাব? সত্যিই সামনের মাসে আমার বিয়ে।
কি বলতেছো এসব তুমি? তাহলে আমার কি হবে?
তোমার কি হবে মানে? তুমি তো একা ভালোই আছো।
আর তাহলে এতদিন এসব কি ছিল?
ওটা তো শুধু আন্টির জন্য, আন্টি তোমার জন্য কষ্ট পাচ্ছিল সেই জন্য।
তুমি এ বিয়ে ক্যান্সেল করে দাও। কার সাথে বিয়ে হচ্ছে তোমার? আমি তোমার জন্য দেশে আসছি দিয়া, তুমি বলো তুমি রাজি না, ব্যাস।
কিন্তু আমি তো রাজি, আমি কেন না করতে যাব?
তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে। এখন এসব কি বলতেছো তুমি?
আম সরি, আমি তোমার এসব কথার অ্যান্সার দিতে একদমই ইন্টারেস্টেড না। তুমি প্লিজ আমার থেকে দূরে থাকো।
তুমি জানো আমি ইউকে থেকে জাস্ট তোমাকে বিয়ে করার জন্য আসছি। তুমি অনেক লাকি, আমার সাথে তোমার বিয়েটা হচ্ছে। আচ্ছা ভালো কথা, তোমার নেকলেসটা কই? আমি যে তোমাকে দিলাম ওটা পরনি কেন?
এমনি
ওই নেকলেসটার দাম জানো?
না তো।
না জেনে ভালোই করছো, কারণ জানলে হয়তো তোমার মাথাটা ঘুরে যেত। It's ten thousand pound. আর এটা আমার কাছে কোনো ব্যাপার নেই। নো, হ্যাঁ ভাই, কি?
জনি, একটা কাজ করতে পারবি? এই গাধাটাকে বিয়ে করবো তুমি?
তুমি এখানে কেন আসছো?
আসছি কারণ আছে তো, এখনো সময় আছে। তুমি তোমার প্যারেন্টসকে বলো তুমি এই বিয়েতে রাজি না, ব্যাস ঝামেলা মিটে যায়।
আমি এসব কিছু বলতে পারবো না।
আরে এর সাথে থাকতে পারবে না তুমি। সোফায় বসে টিভি দেখতে থাকলেও সোফার দাম বলতে বলতে পাগল বানায় ফেলবে তোমার। তুমি না বলতে পারলে আমাকে বলো, আমি ওকে তাড়ানোর ব্যবস্থা করতে।
নো আদনান স্টপ, তুমি এসব কিছু করবা না।
না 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 না, তুমি এখন না বললেও আমি ওকে তাড়াবো।
নো আদনান, নো No.
Hey brother, what's up? Love your watch. কি করি এটা?
It's Rolex, man, and it's only nine thousand and seventy-five pound. <laughs> And look at my shoe. Hey, hey, my shoes! তুমি এটার দাম জানো? সিক্স হান্ড্রেড পাউন্ডের জুতা আমার, তোদের টাকা এক লাখ টাকা। Can you imagine, man?
Yeah, I can imagine man. Come come here, sit. কিছু don't worry, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। ওকে?
কি ঠিক হবে?
শিট,
কি হয়েছে বাবা? আপনাদের আমি দেখে নেব। আপনাদের মতো একশোটা ফ্যামিলি আমি এক তুলিতে কিনতে পারি। বাবা তুমি কোথায়?
সমস্যা কি তোমার? আমি তোমার কি ক্ষতি করছি বলো?
আমি আবার কি করলাম? আমি তো উল্টা হেল্প করলাম তোমার।
লাগবে না তোমার হেল্প, তোমার লাইফ তো ঠিকই চলতেছে। আমার লাইফে এসে কেন ঝামেলা করতেছো আদনান? আমি তো সেদিন সবকিছু তোমাকে বলে দিয়েছি।
দিয়া, সেটা তো তোমার মনের কথা না, আমি জানি। কেন লুকাচ্ছ তোমার মনের কথা? কার ভয়ে?
তোমার ভয় আর কি সত্য জানতে চাও তুমি? তোমার জন্য আমার কোনো ফিলিংস আছে কিনা? হ্যাঁ আছে। আমি তোমাকে ভালোবাসি কিনা? হ্যাঁ বাসি। তো আমি ভালোবাসি কি আসে যায় বলো?
তো মানে
সে নিজের বাবা মাকেই ঠিক করে ভালোবাসতে জানে না, সে আমাকে কি করে ভালোবাসবে? দয়া করে আমার জন্য একটা কাজ করতে পারবা? তুমি আমার থেকে অনেক দূরে চলে যাও, আর কখনো আমার সামনে আসবা না।
আদনান, না গেলে হয় না?
যেতে হবে বাবা, অনেক কাজ পড়ে আছে।
আর কটা দিন থেকে জানা বাবা, প্লিজ।
ভাইয়া তুমি প্লিজ যেও না। তোমরা যে যাই বলো, আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি থাকবা মানে থাকবা, আমি বলছি তুমি থাকবা, প্লিজ ভাইয়া।
এই তুই কি শুরু করছিস? কমন সেন্স নাই তোর এতটুকু? মূর্খদের মতো বিহেভ করতেছিস কেন?
আদনান তুই চলে যা। আসলেই তো আমাদেরও তো কমন সেন্স নাই, সেজন্য আমরা এতদিন তোকে নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলাম। শুধু বনি না, মূর্খের মতন আমরাও বিহেভ করছি। সেজন্য এখন চাচ্ছি তোকে আমাদের সাথে আটকে রাখতে। তুই চলে যা, তোর যত কাজ আছে সারা জীবন ধরে করগে, এই বাড়িতে আর ফিরে আসিস না। আমি ধরে নেবো আমার কোনো সন্তানই নেই।
বনি শোন,
ঘুমাওনি?
তুই রাস্তায় রাস্তায় ঘুরবি আর আমি ঘুমাবো?
তুমি কি করে জানলে?
আমি মা, আমি সব বুঝতে পারি। তোর বাবাও কিন্তু ঘুমায়নি। ওনার সাথে গিয়ে একটু কথা বল। গত রাতে তোর ব্যবহারে খুব কষ্ট পেয়েছে লোকটা।
বাবা আমাকে মাফ করে দিও, আমার এভাবে বলাটা উচিত হয় নাই। আমি যাচ্ছি না বাবা, তুমি যতদিন বলবো আমি ততদিনই থাকবো। তুমি প্লিজ আমার উপর আর রাগ করে থেকো না বাবা। বাবা, আমি এখন কি করবো মা? কার কাছে মাফ চাইবো আমি? শেষবারের মতো বাবাকে হয়তো সরিটা বলতে পারলাম না আমি।
আদনান, তোর বাবা তোকে যতটা না বলতো তার চেয়ে অনেক বেশি ভালোবাসতো। সারাক্ষণ তোর কথা বলতো, তোকে অনেক মিস করতো, তোকে নিয়ে অনেক প্রাউড ছিল তোর বাবা। তুই আমাকে বলতো, আমরা কি বেশি কিছু চেয়েছিলাম তোর কাছে? শুধু একটু সময় চেয়েছিলাম বাবা।
আমি বুঝতে পারিনি মা, আমি কি করবো মা? আমাকে মাফ করে দিও প্লিজ, প্লিজ আমাকে মাফ করে দিও।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদলে তোর বাবা কষ্ট পাবে। আমি জানি তোর বাবা তোকে মাফ করে দিচ্ছে। ওই মেয়েটা কয়েকবার এসেছিল আদনান, তুই ওর সাথে একটু কথা বলিস তো। আর তোর যখনই ইচ্ছা করে তুই তখন চলে যাস, আমার কথা ভাবিস না। আমি আমি ঠিকই থাকবো, বিশ্বাস কর।
আমি আর যাচ্ছি না মা, আমি এখানেই থাকবো তোমার কাছে।
আমার সেদিন তোমাকে ওভাবে বলাটা উচিত হয়নি, I am sorry.
আরে সরি তো আমার বলা উচিত তোমাদের সবাইকে। নিজের ভালোবাসার খোঁজে যারা আমায় ভালোবাসতো তাদেরকেই সময় দিতে ভুলে গেছিলাম। আমি ভাবতাম ফ্যামিলি, বাবা মা, তাদের জন্য তো সারা জীবন পড়েই আছে, কিন্তু এটা বুঝতে পারিনি যে কোনো কিছুর জন্যই সারা জীবন পড়ে থাকে না।
কিছু বাস্তবতা না চাইলেও মেনে নিতে হয়।
মেনে নিচ্ছি তো, কিংবা নেবার চেষ্টা করছি।
এরপরের প্ল্যান কি?
এখানে কিংবা মাকে নিয়ে চলে যাব। আর তোমার বিয়েটা কবে করছো তাহলে?
বিয়েটা কিভাবে করছি বলো? যাকে বিয়ে করতে চাচ্ছি সেই তো পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। হাসছো কেন?
এমনি নি।
কারণ তো একটা আছেই। এত হেসে লাভ নেই, তোমাকে আর যেতে দিচ্ছি না, বুঝছো?
হুম। মানুষ খোঁজে আপন মানুষ, মনটা খোঁজে কারে, চোখ মেললেই যায় কি পাওয়া, খুঁজতে থাকি যারে।